নন্দীকে সুস্থ করতে উদ্যোগ টাকি থুবার স্থানীয় যুবকদের। স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শিব জ্ঞানে জীব সেবার মন্ত্র নিয়ে নন্দীকে সুস্থ করতে উদ্যোগ টাকি থুবার যুবকদের। গত বেশ কয়েক বছর ধরে টাকি থুবার মোড় সংলগ্ন স্থানের মানুষের কাছে পরিচিত একটি মুখ নন্দী। নিজে খাদ্য সংগ্রহ করার পাশাপাশি থুবা বাজারের ব্যবসায়ীদের দেওয়া আনাজ কিংবা পথচারী বা স্থানীয়দের দেওয়া খাবারেই দিন যাপন করত নন্দী। তবে বিগত কয়েক মাস যাবৎ শারীরিক অসুস্থতা তার সুস্থ জীবনযাপনকে ব্যাহত করছিল। স্থানীয়দের উদ্যোগে তার খাবারের যোগান মিটলেও তার পায়ের গভীর ক্ষতর যন্ত্রণা যেন অনুভব করছিল সবাই। নন্দীর পায়ের গভীর ক্ষত নিরাময়ে বার কয়েক চেষ্টা করেছেন স্থানীয়রা, তবে প্রতিবারই তা বিফলে গেছে। বারংবার হতাশ হলেও নন্দীকে তার সুস্থ জীবনে ফিরিয়ে দিতে ফের উদ্যোগী টাকি থুবার যুবকবৃন্দ। স্থানীয় কিছু যুবকের উদ্যোগে টাকি থুবা সংলগ্ন মাঠেই ত্রিপল এবং মশারি দিয়ে ঘর বানিয়ে চিকিৎসক এনে নন্দীর চিকিৎসা চলছে। চিকিৎসকের খরচ এবং চিকিৎসা বিষয়ক ওষুধপত্র যোগান দিতে সাধ্যমতো আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছেন স্থানীয় ব্যবসায়ী সহ অনেকেই। নন্দীকে সারা দিনের খাবারের যোগান দিচ্ছেন উদ্যোক্তারাই। হাত বাড়িয়েছেন সবজি ব্যবসায়ী থেকে শুভানুধ্যায়ী সকলেই। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আগামী কয়েক মাস ধরে একই জায়গায় রেখেই নন্দীর চিকিৎসা চলবে। ইতিমধ্যে তার জন্য অর্থ সংগ্রহও চলছে। অবলা নন্দীকে সুস্থ করতে যুবকদের এই মানবিক উদ্যোগকে প্রশংসায় ভরাচ্ছেন এলাকার মানুষ।